শীতকাল মানেই তো সুন্দর করে খাওয়া দাওয়া। তাই বরমশাই এসে বলল, এই যে চিংড়ি এনেছি সঙ্গে কচু, কিছু একটা বানিয়ে দাও না। তো কি করব, সঙ্গে সঙ্গে এই কচু চিংড়ির সুন্দর একটা রেসিপি ট্রাই করলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তার জন্য কিছুই না লাগছে, কচু আর চিংড়ি দুটো থাকলেই হবে, বেশি কিছু না। গরম ভাতে কিন্তু একদম জমে যাবে। আমারও বেশ ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। কিছুই না, নিয়েছি দেখো 4-5টা কচু। কচুগুলো দেখো খুব ভালো করে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। একটা ছুরি দিয়ে অথবা বটি দিয়ে তোমরা পিসগুলো করে নেবে, নিয়ে মাঝ বরাবর এইভাবে কেটে নেবে। দেখো সবগুলো কাটার পর আমি জলে খুব ভালো করে এইভাবে ভিজিয়ে দিচ্ছি, দারুণ টেস্টি হয়। নিয়েছি দেখো একটা গোটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা মিক্সিতে দিয়ে জাস্ট একটু পেস্ট করে নেব, এর সঙ্গে কিন্তু কিছুই অ্যাড করব না, জাস্ট নর্মালি পেস্ট করব। দেখেছো কতটা সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে। দেন চলো ওভেনের মধ্যে একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। 2 চামচ মতো সাদা তেল ব্যবহার করেছি। তেলের মধ্যেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কারণ একটা সুন্দর কালার আসবে। চিংড়ি মাছটা যেহেতু ফ্রাই করব, চাইলে তোমরা এটা কড়ার মধ্যেও আলাদা করে করে নিতে পারো, বাট আমি এর মধ্যেই করে নিলাম। দিয়ে দিলাম একটু চিনি, 1 চিমটি নুন দিয়ে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটা প্লেট আউট করে নিচ্ছি। প্লেট আউট করে নিয়ে ওই একই তেলে কিন্তু আমি বাকি কাজটাও করব। দিয়ে দিলাম দেখো আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি পেঁয়াজটা যে আগে থেকে বেটে রেখেছিলাম সেই বেটে রাখা পেঁয়াজ দিয়ে খুব ভালো করে মশলাটা আবারও একটু কষিয়ে নেব। দেখো না কত সুন্দর তেল ছাড়ছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একে একে সমস্ত মশলা। কী কী মশলা অ্যাড করছি সেটা অবশ্যই কিন্তু দেখতে থাকো। দিয়ে দিলাম দেখো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে হলুদটা আগে যেহেতু তেলের মধ্যে দিয়েছিলাম তাই হলুদটা আর অ্যাড করলাম না। দিয়ে দিলাম সামান্য সামান্য একটু নুন, যেহেতু চিংড়িতে আগে নুন দিয়েছি তাই অল্পই দিলাম। দিয়ে দেবো এরপর আগে থেকে ধুয়ে রাখা কচু। কচুটা দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে দেখবে সুন্দর মশলা থেকে যখন তেল ছাড়বে, দিয়ে দেবো আবারও সামান্য একটু হলুদ গুঁড়ো। যেহেতু কালারটা দেখছি একটু কম হচ্ছে তাই দিলাম, তোমরা চাইলে আগেও ইউজ করতে পারো, ব্যবহার করতে পারো। দেন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখেছো কত সুন্দর কালার এসেছে। কালারটা এরকম আসার পর দিয়ে দেবো 1 বাটি জল। জল দিয়ে একটু কচুগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর যখনই দেখবে ফুটে উঠেছে, ফুটে ওঠার ঠিক আগের মুহূর্তে দিয়ে দেবো চিংড়ি মাছ আর একটু হোমমেড মশলা। এই মশলা কিন্তু আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাইলে তোমরা পেজে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। চাইলে রেসিপি আবারও শেয়ার করব, এটা কিন্তু দারুণ স্বাদ আনে। দেন দেখো জাস্ট ফাইনাল লুকটা দেখো, দেখেছো? বেশ এইরকম মাখা মাখা করে নিলে খেতে যে এত সুন্দর হয়, মানে গরম ভাতে শুধুই এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছুই প্রয়োজন হবে না। দেখতে দেখো তো পুরো একদম সেই মাখামাখি ব্যাপার, কচু সঙ্গে চিংড়ি, দারুণ কম্বিনেশন। তুমি কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না যে তোমার কেমন লেগেছে।
আমার তো বেশ ভালো লেগেছে, মানে আমিও ফার্স্ট টাইম ট্রাই করেছি, কিন্তু খেতে সত্যি অসাধারণ। চলো আমি তো খেতে থাকি, গরম এক প্লেট রাইসও নিয়েছি, সঙ্গে দেখো নিয়ে নিচ্ছি সেই চিংড়ি আর কচু। কচু চিংড়ির এই কম্বিনেশনটা আমার দারুণ লেগেছে। চলো তুমিও ট্রাই করে কমেন্ট করো। Tata, bye.